আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আমি আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নতুন একটি ভিডিওতে। দর্শক, প্রতিনিয়ত আসলে এই ভাইরাল হচ্ছে, ওই যে একটা খাবারের দোকানদার ভাইরাল হয়েছে, তার কথাগুলো শুনলাম। মানুষ ভাইরাল কতভাবেই না হয়, তাই না? কত কি কীভাবে যে যেভাবে আসলে ভাইরাল হতে পারে। ভাইরালের দেশ বাংলাদেশ, ভাইরাল হওয়া নিয়ে কথা। তো ভাইরাল হওয়া আসলে খুব সহজ বাংলাদেশের মধ্যে। আপনি যে কোনো একটা মানে ধরেন এখন শুধু ওই যে কত মোবাইলে মোবাইলে মিডিয়া তৈরি হয়েছে না, যে মোবাইল সাংবাদিক, তারা হচ্ছে আপনার মূলত ভাইরাল করে দেয় আর কি। এই হচ্ছে বিষয়। তো কে কোথা থেকে আমাদেরকে দেখছেন একটু কমেন্টস করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন, অন্যদেরকে দেখার সুযোগ করে দেবেন। এবং আপনি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে লেটেস্ট আপডেটগুলো আপনি পেয়ে যাবেন। তো আমি আপনাদের সবাইকে ধন্যবাদ জানাই, আমার চ্যানেলের সঙ্গে যুক্ত ছিলেন এতদিন ধরে, ভবিষ্যতেও যুক্ত থাকবেন বলে আমার বিশ্বাস, আশাবাদী আছি। আপনারা যারা আমাদের সঙ্গে কাজ করতে চান, আমাদেরকে সাপোর্ট করতে চান, অবশ্যই আমাদের সঙ্গে লেগে থাকবেন, সফলতা আসবে ইনশাল্লাহ একদিন। যারা যারা ইউটিউবে কাজ করতে চান, ইউটিউবে সফলতা হওয়া খুবই সহজ। আপনার নিজস্ব কন্টেন্ট দিয়ে আপনি যদি কাজ করেন, আপনি খুব তাড়াতাড়ি সফলতা পেয়ে যাবেন ইনশাল্লাহ। শুধু আপনাকে মনোযোগ দিয়ে কাজ করতে হবে। অন্যের কন্টেন্ট চুরি করা যাবে না, অন্যের কন্টেন্ট নিয়ে ভিডিও বানানো যাবে না। নিজস্ব কন্টেন্ট নিয়ে কাজ করলে সফলতা পাবেন ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার সুস্থতা কামনা করছি, মঙ্গল কামনা করছি। আমরা রীতিমতো রেগুলার ভিডিও দেবো ইনশাল্লাহ, ভাইরাল আমরাও হবো ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে।